নতুন বছরের যখন বাজেট ঘোষণা করা হয় তখন যাদের সঞ্চয়পত্র আছে বা যারা সঞ্চয়পত্র ক্রয় করতে চাচ্ছেন বা যারা ভবিষ্যতে এই সঞ্চয়পত্রে বিনিয়োগ করতে চাচ্ছেন তাদের জন্য একটা বড় ধরনের আশার সঞ্চার হয়। সেটা হলো যে এই বাজেটে যাদের সঞ্চয়পত্র আছে তাদের জন্য কোনো প্রফিট রেট বাড়ানো হচ্ছে কিনা বা বিশেষ কোনো সুযোগ সুবিধা আসতে যাচ্ছে কিনা, তো এই ব্যাপারে আপনারা প্রথম আলোতে একটা রিপোর্ট দেখতে পাবেন, যেটা এই নতুন 25-26-এর বাজেটে একটা নতুন বিষয় সংযোজিত হয়েছে সঞ্চয়পত্রের ক্ষেত্রে। সেটা হলো যে সামাজিক নিরাপত্তা খাত থেকে বাদ দেওয়া হয়েছে সঞ্চয়পত্রের সুদ। এটা আপনারা প্রথম আলোতে একটা রিপোর্ট পাবেন। এই যে দেখতে পাচ্ছেন যে সামাজিক নিরাপত্তা খাত থেকে বাদ দেওয়া হয়েছে সঞ্চয়পত্রের সুদ। এর অর্থ কি যাদের সঞ্চয়পত্র আছে তাদের জন্য খারাপ কিছু হতে যাচ্ছে নাকি ভালো কিছু হতে যাচ্ছে, বা এই সামাজিক নিরাপত্তা খাত থেকে বাদ দেওয়ার ফলে তাদের যে প্রফিট রেট পেতেন বা সঞ্চয়পত্রের যেই মুনাফা পেতেন সেটা কোনো অংশে কমে যাবে কিনা বা কোনো অংশে বাড়বে কিনা, এই নিয়ে আপনারা দুশ্চিন্তা করতে পারেন। তো এই বিষয়টা ক্লিয়ার করা প্রয়োজন, যে কারণে আজকের এই ভিডিওটা। তো আশা করছি আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন বা পেজটা ফলো করে দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। তো দেখুন, সামাজিক নিরাপত্তাটা জিনিসটা কি, এই জিনিসটাকে আমাদেরকে বুঝতে হবে। সামাজিক নিরাপত্তাটা হলো যে সরকারের এক ধরনের দায়বদ্ধতা, অর্থাৎ এই সমাজে যারা পিছিয়ে পড়া আছে বা অনগ্রসর আছে, বিপদে পড়া লোকজন আছে, তাদেরকে কোনোভাবে সাহায্য সহযোগিতা করার যেই প্রকল্প সেটাই হলো সামাজিক নিরাপত্তা, বা যেই খাত সেটাই সামাজিক নিরাপত্তা খাত। যেমন ধরুন আপনার এলাকায় যারা বিধবা আছেন বা যারা বয়স্ক আছেন তাদেরকে যে ভাতাটা দেওয়া হয়, বা যারা প্রতিবন্ধী আছেন তাদেরকে যে ভাতাটা দেওয়া হয় সেই ভাতাটা দেওয়া হয় সামাজিক নিরাপত্তা খাত থেকে। তো এই যে খাত, এই খাতেই সঞ্চয়পত্রের সুদটা দেওয়া হতো, এই খাত থেকেই, এই খাতে বাজেট দেওয়া হতো, এই বাজেট থেকে সঞ্চয়পত্রের সুদটা পরিশোধ করা হতো। এখন এইটা নিয়ে বাংলাদেশে এবং বাংলাদেশের অর্থনৈতিক যেই আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলো আছে তাদের একটা ওয়াচ লিস্ট ছিল। তাদের ওয়াচ লিস্টে ছিল যে এটা সামাজিক নিরাপত্তা খাতে কেন যাবে, এটা একটা বড় ধরনের প্রশ্ন ছিল। যে কারণে এই সরকার এসে সেটাকে এই সামাজিক নিরাপত্তা খাত থেকে সম্পূর্ণ আলাদা করে বের করে নতুন করে আলাদা করে বাজেট দিয়েছেন। অর্থাৎ আগে যেই সামাজিক নিরাপত্তা খাত একটা হেড ছিল সেই হেড থেকে এটাকে বের করে দেওয়া হয়েছে। এর অর্থ এটা নয় যে আপনাদের প্রফিট রেট কমে যাবে বা প্রফিট রেট বাড়বে, এটা কোনো রকম কোনো ইফেক্ট ফেলবে না, কোনো রকম কোনো ইফেক্ট ফেলবে না। জাস্ট আপনার টাকাটা যেই খাত থেকে দেওয়া হতো সেই খাত থেকে স্ট্র্যাটিফাইড করে সেটাকে আলাদা করা হয়েছে, আলাদা করে আলাদা খাত থেকে আপনাদেরকে দেওয়া হবে। খাতটার নামই সঞ্চয়পত্রের সুদ। যে সঞ্চয়পত্রের সুদের জন্য আলাদা করে বাজেট দেওয়া হয়েছে সেই বাজেট থেকে আপনাদের এই টাকাগুলো পে করা হবে। এর সাথে আপনাদের সঞ্চয়পত্রের প্রফিট রেট কমা বা বাড়া, আপনাদের মুনাফার পরিমাণ বাড়া বা কমা, বা আপনাদের ক্ষতি বা লাভের কোনো সম্পর্ক নেই।
বিশেষ করে আপনাদেরকে জানতে হবে যে একটা দেশের টোটাল যে বাজেটটা ঘোষণা হয় বা টোটাল যে জিডিপি সেটার 5% পর্যন্ত সামাজিক নিরাপত্তা খাতে ব্যয় করা যেতে পারে, এটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড। তো সেই ক্ষেত্রে আমাদের বাংলাদেশে 14% উপরে ছিল এটা, যে কারণে এই নতুন সরকার এসে জিনিসটাকে ক্লিয়ার করেছেন এবং জিনিসটাকে আন্তর্জাতিক মানদণ্ডে নেওয়ার চেষ্টা করেছেন। জাস্ট এতটুকুই। এটা নিয়ে আপনাদের ভয় ভীতি পাওয়ার কোনো কারণ নেই বা ভয় ভীতি পাওয়ার মতো কোনো উপাদানও এখানে নেই। তো আশা করছি বুঝতে পেরেছেন, এটা নিয়ে কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।